লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মর্দ মুসলমান, ও তু মর্দ মুসলমান, ও মর্দ মুসলমান হো তু মর্দ মুসলমান, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, तौहीद तो सीना में अमानत है हमारा, आसा नहीं मिटाना नामो निशान हमारा, आसा नहीं मिटाना नामो निशान हमारा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইযম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচি কাচারা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারীম এই ফিতনা ফাসাদের জামানায় আমাদেরকে সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে এ দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম জায়গা মসজিদ জুমার নামাজ আদায় করার জন্য আসার বসার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া নবিয়ুল আরব আল আজম আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে পড়েন না একটু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে একবার দুরূদ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার রহমত নাযিল করে। তারপরেও দুরূদ পাঠ করতে এত কৃপণ কেন আমরা? কৃপণতা, জবান মোটে খুলতেই ইচ্ছা করে না। ভোটের সময় যে স্লোগান দিয়ে ফাটাই ফেলাই, অমুকের ছবি তো ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, বাকিটুকু আর কইলাম না। এই সময় জবান চলে খুব, আল্লাহ নবীর নামে দুরূদ পড়বে এখন জবান চলে না। কি দুর্ভাগ্য আমার, দুর্ভাগ্য না? আজ মুসলমানের এত অধপতন, অধপতনের হয়েছে কি আরো ভাই? মুসলমান যদি এখনো হুঁশিয়ার না হয়, এখনো যদি সাবধান না হয়, এখনো যদি মুসলমান মুসলমানের জায়গায় ফিরে না আসে, তো মুসলমানের অধপতন তো হবেই, হবে না? হবে। তা আমরা কিন্তু ভালো থাকতে চাই, আবার আমাদের জায়গাটাও কেউ আমরা ঠিক রাখতে চাই। আমরা মুসলমান, আমরা ভালো থাকবো, ভালো খাবো, ভালো পড়বো, কিন্তু আমল করব না, আমল করব না। ভালো খেতে যাব, ভালো পড়তে যাব, ভালো জায়গায় ঘুমাইতে যাব, ভালোভাবে চলতে যাব, কিন্তু আমল করব না। এটাই হলো আমাদের সবচাইতে বড় সমস্যা। আমাদের পার্শ্ববর্তীতে যারা বসবাস করে, বিশেষ করে হিন্দুরা, এদের আদনা থেকে আদনা, আদনা থেকে আদনা একটা ধর্মীয় কোনো ছোটখাটো পূজা অর্চনার অনুষ্ঠান হইলেও এটাকে তারা অনেক বড় করে দেখে এবং সেটাকে তারা স্বাচ্ছন্দ্য মনে করে, এমন ভাবে সেই অনুষ্ঠানের আয়োজন করে যেন মনে হয় যেন না জানি কত বড় কি একটা অনুষ্ঠান হচ্ছে। অথচ মুসলমান এত বড় কুণ্ঠাবোধ করে, এত কার্পণ্যতা করে, তা দেখা মনে হয় যেন লজ্জায় কচু গাছে গলায় দড়ি দিয়ে, বুঝলেন না? গলায় দড়ি দিয়ে তো যাবে না, কচু গাছে দিতে হবে যেন না মরে। শোনেন, আজকে আপনাদেরকে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভিতর থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাবো, যে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়াতে দাজ্জালের আগমন হওয়ার পূর্বে, দাজ্জালের আগমন হওয়ার পূর্বে আরো সত্তর জন দাজ্জালের আগমন ঘটবে। কতজন? সত্তর জন
দাজ্জালের আগমন ঘটবে। বর্তমান সময়ে আমরা পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গার দিকে লক্ষ্য করলে চোখ দিয়ে তাকালে দেখতে পাই দাজ্জাল আছে না নাই। বর্তমান বাংলাদেশ, বর্তমান বিশ্বের এক পাগলা, এটারে পাগলা কুত্তায় কোনোদিন কামড়াইলো কিনা জানে কিনা, আমার মনে হয় কোনোদিন পাগলা কুত্তায় কামড়াইছে। ডোনাল্ড ট্রাম্প, এটা একটা দাজ্জাল। এরপরে ইসরায়েলের প্রেসিডেন্ট নরখাদক ডোনাল্ড ট্রাম্প, এটাও একটা নরখাদক। সবগুলোর নাম রাখছে আমি নরখাদক। কারণ কি, মানুষের রক্ত না খাইলে এদের ঘুম হয় না। ইসরায়েলের প্রধানমন্ত্রী, এটাও একটা দাজ্জাল। ভারতের কসাই মোদি, গোমূত্র খেগো মোদি, এটাও একটা দাজ্জাল। এটাও কি দাজ্জাল। সবগুলো দাজ্জাল। এরকম পৃথিবীর আনাচে কানাচে আরো বহু দাজ্জাল রয়েছে, বহু দাজ্জাল রয়েছে। বিগত দিনে আমাদেরকে শাসন করেছে এক দাজ্জাল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন তা এক চুল পরিমাণও এদিক ওদিকে নড়চড় হবে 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 না। আসল যে দাজ্জাল, সেই দাজ্জাল আসার আগে পৃথিবীতে কতজন দাজ্জাল আসবে? কতজন? সত্তর জন দাজ্জাল আসবে। এই দাজ্জাল চাইবে আপনাকে আমাকে গ্রাস করতে। দাজ্জালের হাতে ক্ষমতা থাকবে। দাজ্জালের হাতে কি থাকবে? ক্ষমতা থাকবে। আপনারা আর একটু সামনে আগায় আসেন ভাই, আগায় আসেন সামনে, সামনে এই এখানে আপনি পূরণ করে বসেন, আগায় আসেন, ভালো লাগবে তাহলে।
সবাই আগে।
আর আমার কথার সাথে আপনারা একটু কথা বলেন, তাহলে আমি বুঝবো যে আপনারা আমার কথাগুলো বুঝতেছেন। আর যদি আপনারা চুপচাপ বসে থাকেন তাহলে আমি মনে করবো যে আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। কিন্তু কথাগুলো আসলে বুঝতে হবে, দিলের কান দিয়ে কথাগুলো বুঝতে হবে। আজকে আমরা মুসলমান শুধু মায়ের খেয়েই যাব, আর কাফের মুশরিকরা আমাদেরকে মায়ের দিয়েই যাবে। তো মায়ের আমরা খাচ্ছি কেন, কোন জায়গায় তো আমরা মায়েরটা খাচ্ছি, এটা তো আমাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। এই উপলব্ধি বোধ যদি আপনার আপনার মধ্যে না থাকে, আপনি আমি কিসের মানুষ? গরু ছাগলের মধ্যে উপলব্ধি শক্তি নাই, এজন্য গরু ছাগল। আপনার আমার মধ্যে যদি উপলব্ধি শক্তি না থাকে, আপনার আমার মধ্যে গরু ছাগলের মধ্যে পার্থক্য আছে। উপলব্ধি করতে হবে আপনাকে আমার, বুঝতে হবে আপনাকে আমার।
আজ ভারতে এই ডোনাল্ড ট্রাম্প কসাই নরখাদক ক্ষমতায় আসার পরে ভারতে মুসলমানদের উপরে নির্যাতনের, আগেও নির্যাতন করেছে, কিন্তু বর্তমানে নির্যাতনের মাত্রা আরো কয়েকশো গুণ বেশি। একশো গুণ বললে হবে না, কয়েকশো গুণ বেশি, যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি। এরপরে ফিলিস্তিনের গাজায় নির্যাতনের মাত্রা আরো বেশি হয়েছে না কম হয়েছে? বেশি হয়েছে না? এরকম ভাবে পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে উদ্দেশ্য করে, অন্য কোন জাতিকে না, অন্য কোন ধর্ম অবলম্বীর উপরে নির্যাতন হচ্ছে না। আপনি দেখেন, চোখ বুলায় দেখেন, পৃথিবীতে একমাত্র মুসলমানরাই অপরাধী। হ্যাঁ, কথা কয়
খালি মুসলমান অপরাধী তাই
মুসলমানরা অপরাধী?
না।
তাহলে পৃথিবীতে সব জায়গায় মুসলমানরাই নির্যাতিত কেন? মুসলমানরা অপরাধী, দুনিয়াবি কোনো অপরাধে অপরাধী না। মুসলমানরা অপরাধী হলো আল্লাহর হুকুম পালন করে না, এই জন্য মুসলমানরা অপরাধী। কথা কন,
ঠিক ঠিক।
আল্লাহর হুকুম পালন করে না, এই জন্য মুসলমানরা কি অপরাধী।
অপরাধী।
আর এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের উপরে এই দাজ্জালদেরকে চড়াও করেছে। অতএব মুসলমান যদি এখনো সজাগ না হয়, মুসলমানের হুঁশ যদি এখনো না ফিরে, মুসলমানের জ্ঞান বিবেক বুদ্ধি যদি এখনো কাজ না করে, তার আর সামনে কাজ করার সুযোগ থাকবে না, সামনে আর কাজ করানোর সুযোগ থাকবে না। সামনে এমন একদিন আসবে যেদিন শুধু মায়ের খাইতে হবে আর মরতে হবে, মায়ের খেতে হবে আর মরতে হবে। আজকে গোটা পৃথিবীর ভিতরে যত পরাশক্তিগুলো আছে, সমস্ত পরাশক্তিগুলো ছেলে হোক আর মেয়ে হোক, ছেলে হোক আর মেয়ে হোক, তাদেরকে যুদ্ধ প্রস্তুতির জন্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কিন্তু আমি কসম করে বলতে পারি, পৃথিবীর কোথাও কোন মুসলমানের সন্তানকে যুদ্ধের জন্য প্রস্তুত করা হচ্ছে না, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না। এরপরও মুসলমান কি জঙ্গি, এরপরও মুসলমান কি টেরোরিস্ট, এরপরও মুসলমান কি সন্ত্রাস, উগ্রবাদ। কথা কয়, এই ট্যাগগুলো, এই তোকমাগুলো মুসলমানদের উপর আছে না নাই?
ঠিক ঠিক ঠিক।
অথচ যারা অস্ত্রের ঝনঝনানি দেখছে, অস্ত্রের মহড়া দেখছে, এই ভারতের মধ্যে এই যে হনুমানের পতাকাবাহী গেরুয়া গেরুয়া বাহিনী, এই গেরুয়া বাহিনী প্রকাশ্যে অস্ত্র নিয়ে, তরবারি নিয়ে রাজপথে এসে প্রকাশ্যে এসে তারা অস্ত্রের মহড়া দেখাচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে। অথচ তাদেরকে কেউ জঙ্গিবাদ বলে না, তাদেরকে কেউ সন্ত্রাসবাদ বলে না, তাদেরকে কেউ টেরোরিস্ট বলে না। মুসলমানদেরকে টেরোরিস্ট বলে কেন? মুসলমানদেরকে সন্ত্রাস বলে কেন? অপরাধ হলো একটাই, এরা মুসলমান। এরা কি মুসলমান? আর আল্লাহর হুকুম পালন করে না। মুসলমান আল্লাহর হুকুম পালন করে না, নবীর তরিকায় চলে না। কথা বলেন, আল্লাহর হুকুম মুসলমান একশো পার্সেন্ট মুসলমান কি আল্লাহর হুকুম পালন করে? একশো পার্সেন্টের ভিতরে দশ পার্সেন্ট মুসলমান আল্লাহর হুকুম পালন করে কিনা দেখেন তো। পাঁচ পার্সেন্ট মুসলমান আল্লাহর হুকুম পালন করে, বাকি পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আল্লাহর হুকুম পালন করে না। মাইর খাবে কারা? মাইর কারা খাবে?
পাঁচ পার্সেন্ট অনেক
এক সময় তো এই পৃথিবীর ভিতরে, গোটা পৃথিবীতে একমাত্র মুসলমানদের আধিপত্য ছিল। মুসলমানরাই রাজত্ব করেছে, মুসলমানরাই শাসন করেছে। যখন মুসলমানরা শাসন করেছে, কোনো হিন্দু মাইর খাইছে? কোনো খ্রিস্টান মাইর খাইছে?
না না।
কারোর উপরে অন্যায়ভাবে জুলুম নির্যাতন নিপীড়ন করা হয়েছে?
না।
কিন্তু আজকে মুসলমানের উপরে অন্যায়ভাবে জুলুম নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চলছে না চলছে না? চলছে, চলছে তো। কেন? মুসলমান মুসলমানের জায়গায় নাই।
নাই।
মুসলমান যদি মুসলমানের জায়গায় স্টিল থাকতো, অবধারিত থাকতো, মুসলমানের একটা পশমে হাত দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো পরাশক্তির ছিল না। বুঝেন না মনে হয় কথা?
ঠিক ঠিক
পৃথিবীর কোন পরাশক্তির এই ক্ষমতা ছিল না যে মুসলমানের একটা পশমে হাত দিবে। আসুন, এখনো পর্যন্ত আপনি আমি যদি মুসলমানের জায়গায় ফিরে আসি, এখনো পর্যন্ত যদি আপনি আমি আল্লাহর হুকুম আর গোলামির মধ্যে নবীর তরিকায় যদি চলা শুরু করি, এখনো পর্যন্ত আমি এই মেম্বার থেকে আল্লাহর কসম করে বলতে পারি, পৃথিবীর কোন পরাশক্তির ক্ষমতা নাই মুসলমানের একটা পশমে হাত দিবে।
ঠিক।
আপনাদের জন্য সুসংবাদ। কি সংবাদ? সুসংবাদ। যেই নরখাদক, যেই নরপশু, নরপিশাচগুলো আমার মুসলমানদেরকে মেরে দিনের পর দিন রক্তাক্ত করেছে, শহীদ করেছে, শত শত মা বোনদেরকে শহীদ করেছে, শত শত নাবালক শিশু বাচ্চাদেরকে শহীদ করেছে, আজকের সেই ইসরায়েলে আগুনের দাবানল জ্বলতেছে। কোথা থেকে আসলো এই আগুন কেউ জানে না। খুশি হন নাই আপনারা? খুশি হন নাই? আর যে জায়গা থেকে অগ্নিপাত শুরু হয়েছে, যে পথ দিয়ে তারা গাজায় গাজায় যাতায়াত করতো, ঠিক সেই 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 দিক দিয়ে অগ্নিপাত শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ কন না। আল্লাহর সাহায্য আছে না নাই? আল্লাহর সাহায্য আছে না নাই? আল্লাহ কি মরে গেছে? আল্লাহ বুড়ো হয়ে গেছে? দুর্বল হয়ে গেছে? কমজোর হয়ে গেছে? কথা বলেন। আল্লাহ কমজোর হয়ে যায় নাই, আল্লাহ দুর্বল হয়ে যায় নাই, আল্লাহ বুড়ো হয়ে যায় নাই, আল্লাহ মারাও যায় নাই। অতএব গোটা বিশ্বের সকল পরাশক্তিদেরকে আমাদেরকে জানান দিতে হবে, আমাদের অবস্থানকে জানান দিতে হবে। গোটা বিশ্বের সকল পরাশক্তি দেখবে যে না, মুসলমান মুসলমানের জায়গায় ঠিক আছে, অতএব মুসলমানের দিকে আর চোখ গরম দেখায় লাভ নেই, মুসলমানের দিকে তাকাইলেই একেবারে চোখ উপড়ায় ফেলবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ডোনাল্ড ট্রাম্পকে বলেছে, এই ইরানের দিকে তাকাবি না, চোখ তুলে ফেলাবো। পেটের মধ্যে পায়খানা করা শুরু হয়ে গেছে, বুঝেন নাই? পেটের মধ্যে কি হয়েছে? পায়খানা করা শুরু হয়ে গেছে। আজও পর্যন্ত গোটা বিশ্বের মুসলমানরা যদি এরকম ভাবে হুঙ্কার দিতে পারে, আর যদি মুসলমান আল্লাহর হুকুম আর নবীর তরিকা চলতে পারে, গোটা বিশ্বের মুসলমানের ভিতরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কোন পরাশক্তির ক্ষমতা নাই একটা ঘোষণা দিবে।
ঠিক।
প্রিয় ভাইয়েরা আমার, ইসরায়েল একদিক দিয়ে অগ্নিদগ্ধ, একদিক দিয়ে অগ্নিদগ্ধ, আগুন জ্বলতেছে, মাইলকে মাইল জ্বলতেছে, আর একদিক দিয়ে আমার আপনার মুজাহিদ ভাইয়েরা তারা তাদেরকে প্রতিহত করার জন্য তাদের যুদ্ধ অব্যাহত রয়েছে। রকেট হামলা হচ্ছে, এরপরে আপনার ড্রোন হামলা হচ্ছে, মিসাইল হামলা হচ্ছে। ইসরায়েল এখন কি করবে দিশেহারা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নুসরাত শুরু হয়ে গেছে, আল্লাহ তাআলার মদদ আসতে শুরু করেছে। এখন হলো আমাদেরকে একটু ঠিক হওয়ার দরকার।
দিছে, দিছে, মোটর চালাই দিছে। আমাদেরকে কি করতে হবে? কথা বলেন, আমাদেরকে ঠিক হতে হবে, আমাদের আমলকে ঠিক করতে হবে, আমাদের আকীদাকে ঠিক করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলতে হবে, আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে, তাইলে সব ঠিক হয়ে যাবে।
ঠিক হতে হবে।
ইমানি শক্তি, ইমানি পাওয়ার, ইমানি কুওয়াত এসে যাবে, আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আর আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এক বিশাল লড়াই হবে, এক বিশাল লড়াই হবে। আপনি আমি মনে করতেছি যে কিছুই হবে না, কিন্তু না, সামনে বিশাল লড়াই হবে। এক পক্ষে থাকবে কুফর আর এক পক্ষে থাকবে ঈমান। ঈমানের সঙ্গে আর কুফরের সঙ্গে এক বিশাল রক্তক্ষয়ী লড়াই হবে, যেই রক্তক্ষয়ী লড়াইয়ের নাম হলো গজওয়াতুল হিন্দ। এই গজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হবে ভারত থেকে। এখন ভারতে যে কায়দায় মুসলমান মাইর শুরু করছে, তাতে তো আমরা বুঝতেছি যে গজওয়াতুল হিন্দের সূচনা শুরু হয়ে গেছে, বেশি আর বাকি নাই। এখন মুসলমান আপনারা কি প্রস্তুতি গ্রহণ করবেন নাকি ঘুমায় থাকবেন কম্বল মুড়ি দিয়া? কথা বলেন, কম্বল মুড়ি দিয়া ঘুমায় থাকবেন না প্রস্তুতি গ্রহণ করবেন?
গ্রহণ করি।
কি প্রস্তুতি গ্রহণ করবেন? প্রস্তুতি গ্রহণ করার মতো তো কিছুই নাই। আছে কিছু? আছে কোনো প্রশিক্ষণের ব্যবস্থা? তারা তো মহিলাদেরকে পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে দিচ্ছে কিভাবে অস্ত্র চালাইতে হবে, কিভাবে তরবারি চালাইতে হবে, কিভাবে বন্দুক চালাইতে হবে, কিভাবে মেশিন গান চালাইতে হবে। কই আপনাকে আমাকে কোনো প্রশিক্ষণ দেওয়া হয়েছে? এজন্য রাষ্ট্রীয়ভাবে, কিভাবে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, যুদ্ধের প্রশিক্ষণ থাকতে হবে, সামরিক প্রশিক্ষণ থাকতে হবে।
রাষ্ট্রীয়।
আফগানিস্তান দীর্ঘ বিশ বছর বা একুশ বাইশ বছর পর্যন্ত আমেরিকার নেটো বাহিনীর সাথে লড়াই করে আফগানিস্তান আজকে স্বাধীন হয়েছে। আফগানিস্তানের প্রত্যেকটা নাগরিক যার পনেরো বছর বয়স অতিক্রম হওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য সামরিক প্রশিক্ষণ দেওয়া বাধ্যতামূলক।